আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে একটু মানে রাত হয়ে গেল, কাজের ব্যস্ততা এবং বিভিন্ন কারণে আজকে রাতে আসলাম। তো নিত্যদিনের মতো গরীবের রাজনীতি, রাজনীতি চর্চা, রাজনীতির পাশা খেলা, রাষ্ট্রচিন্তা এইসব নিয়ে আপনাদের সাথে শেয়ার করে থাকি। সেই ধারাবাহিকতায় আজকে পুরনো বিষয় নতুন করে আপনাদের সাথে শেয়ার করব, উত্থাপন করব। আর উত্থাপনটা আমি করি নাই, দেশের মানুষ বা কিছু লোক উত্থাপন করছে, আমি সেই বিষয়টাকে আপনাদের সাথে শেয়ার করব। চায়ের দোকান, হাটে বাজারে, বাস স্টেশন, লঞ্চ, স্টিমারে ধরেন দশ মাস আগে বা নয় মাস আগে মানুষ কি বলতো, এখন মানুষ কি বলে সেটা। তো আজকে একটা বিশেষ আলোচনা বা আড্ডায় এক ভদ্রলোক বললেন যে এই নতুন রাজনৈতিক দল সেটা কেন নিবন্ধন নিচ্ছে না। Zakir Hossain is watching, thank you very much, আসসালামু আলাইকুম। তো নতুন দল এনসিপি কেন মানে নিবন্ধন নিচ্ছেন না? তো অথচ তারা নির্বাচন, সংবিধান সংস্কার, ঐক্যমত্য কমিশন এই সমস্ত গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় মিটিংয়ে তারা থাকে, রাজনৈতিক দলের ভূমিকা পালন করে, বাট তারা কিন্তু ইয়া নেয় নাই, আপনার জন্ম মানে নিবন্ধন নেয় নাই। আমি বলা দিয়েছিলাম জন্ম নিবন্ধন নেয় নাই, কথাটা একই, যাই হোক। জুয়েল ছোট ভাই, তো আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো, তা আমি বললাম যে কেন নেয় নাই, পরে নিবি হয়তো। তো বলছে না না, এরা না আওয়ামী লীগের ভয় পায়। আপনি বলেন কি, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, আওয়ামী লীগ এখন একটা সর্বহারা দল, নিঃশেষিত দল, দেশেই নাই, বাংলাদেশেই নাই, তা তাদেরকে ভয় পাওয়ার কি আছে? কিছু লোক জেলে আছে, কিছু লোক রাস্তাঘাটে মার খায়, মব ভায়োলেন্সের শিকার হয় মাঝে মধ্যে দেখা যায়। তো এই আওয়ামী লীগকে কেউ ভয় পায়? নতুন রাজনৈতিক দল, এরা বিপ্লবী, চে গুয়েভারা। বলছে হ্যাঁ হ্যাঁ ভয় পায়। কেন? যে যদি রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন নেয় তাহলে অন the record তাদের অনেকগুলি প্রতিটা জেলায় কমিটি করতে হবে, অফিস করতে হবে। প্রতিটা জেলায় যে অফিস করবে বা কমিটি করবে, সেই প্রতিটা জেলার উপজেলার সেই তালিকাগুলি নির্বাচন কমিশনের রেকর্ড থেকে যাবে। তাহলে কি হবে? তো সবার রেকর্ড আছে। বলছে আওয়ামী লীগ যখন যদি কোনো সময় ফিরে আসে বা ফিরে আসতেই তো পারে, ইরানের রেজা শাহ শাহেন শাহ, রেজা শাহ পাহলভির ছেলে নাকি ফিরে আসতেছে, এই জন্য যুদ্ধ হচ্ছে তাকে ক্ষমতায় আনার জন্য। অর্থাৎ সেই যে ছোটবেলা মানে জন্ম রেজা শাহ ইরান বিপ্লবের আগে রেজা শাহ পাহলভির ছেলেই নাকি ষড়যন্ত্র করতেছে, এবং এখন যে আয়াতুল্লাহ খামেনি তার ছেলে মুরাদ খোমেনি ফ্রান্সে বসে আন্দোলন করতেছে, তারা আসতে চায়। এনিওয়ে, তো আওয়ামী লীগ যদি আসে তখন তাই তালিকা ধরে খুঁজে খুঁজে বের করবে। তারপর না, আমি বললাম না, আওয়ামী লীগ এই ধরনের দল না। আওয়ামী লীগ মানুষের ঘর বাড়িতে আগুন দেবে, আওয়ামী লীগ কখনো মব ভায়োলেন্স করছে, এরকম কোনো রেকর্ড নাই আওয়ামী লীগের। আওয়ামী লীগ এতটা ভয়ঙ্কর না। আওয়ামী লীগ দোষ আছে, বদনাম আছে, হ্যাঁ, হয় যদি বদনাম হোক আরো, তো বললো যে হয় যদি বদনাম হোক আরো, এরকম একটা গানও বললো। তো সেই কারণে ওরা নিবন্ধন নেবে না। ওরা যদি রাজনীতি করতো এদেশে তাহলে এভাবে লুটপাট করতো না, এইভাবে লুটপাট করতো না, চুরি ডাকাতি করতো না, আপনার মব ভায়োলেন্স করতো না, দুর্নীতি করতো না, তাহলে ওরা রাজনৈতিকভাবে সামনে আগাতো। যেহেতু রাজনীতি করবে না, তারা এদেশ ছেড়ে চলে যাবে, তাই তারা এই কয়েকটা মাস এনজয় করছে। এবং আমি এইটার সাথে একমত, যদি এনসিপি রাজনীতি করতে চাইতো তাহলে তাদের যে ভূমিকাটা হওয়ার উচিত ছিল আমি কিন্তু সেটা দেখতে পাচ্ছি না। তাহলে তাদের এই ক্ষমতার প্রভাব খাটিয়ে সরকারে তো তারা আছে, সেই সুবাদে ট্রান্সফার, তারপর এই যে নিয়োগ, বাণিজ্য, চাঁদাবাজি, মব ভায়োলেন্সটাও হয় এখন টাকার জন্য, এই নানা রকম দুর্নীতির সাথে জড়িয়ে পড়ে এরা অনেক অর্থবিত্ত বৈভবের মালিক হয়েছেন। গাড়ি, নারী, বিয়ে শাদী, মানে অনেক কিছু করে ফেলেছেন ইতিমধ্যেই, এবং অর্থ পাচার করেছেন, ভালো অর্থ পাচার করেছেন। অর্থাৎ তারা এখান থেকে চলে যাবেন সেই পনেরোই আগস্টের খুনিদের মতো, মেজরদের মতো, কর্নেলদের মতো। তো আমি বললাম তাই, হ্যাঁ, এই জন্য ওরা লোক পাচ্ছে না, জেলায় জেলায় আসতে পারতেছে না, কমিটি গঠন করতে পারতেছে না, মানুষ ওই দলে নাম লেখাতে চাচ্ছে না, হ্যাঁ, সে কারণে, কারণ ভবিষ্যতে সমস্যা হবে, তার মানে আওয়ামী লীগকে ভয় পায়। তারপর বলল যে ডক্টর ইউনূস সাহেব শপথ নেওয়ার পর একটু উচিত ছিল এস এম ফুয়াদ ভাই, আমাদের নেতা, আমাদের উপজেলার আওয়ামী লীগের নেতা এবং দীর্ঘদিনের রাজনীতির সাথে জড়িত ছাত্র জীবন থেকে খুব সচেতন ব্যক্তি, Sohel Rana is watching, thank you very much Fuad ভাই। তো যাই হোক, তো বললো যে ডক্টর ইউনূস সাহেব শপথ নেওয়ার পরই তো উচিত ছিল তারেক জিয়া সাহেবের সাথে বিএনপি বৃহৎ দল, তাদের সাথে কথা বলা। তিনি সেটা না করে জামাত, এনসিপি ইত্যাদি ইত্যাদি এই সমস্ত খুচরা রাজনৈতিক দলগুলির সাথে দহরম মহরম গড়ে তুললেন। মফিজুর রহমান নিপু সোশ্যাল ওয়ার্কার এবং ইলেক্টেড, নির্বাচিত।
তখন কথা বললেন না এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, প্রায় আট নয় মাস। তারপর এখন এসে তারেক জিয়া সাহেবের সাথে বৈঠক দেওয়ার জন্য লন্ডন চলে গেলেন। খালেদা জিয়া ম্যাডামের সাথে এখানে দেখা করতে পারতেন, দেখা হয়েছে যদিও সেটা একদমই মানে হাই হ্যালো। তো কখন দেখা করতে গেলেন? যখন তিনি চাপ অনুভব করলেন। চাপটা কিসের? চাপটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বা আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগকে কোণঠাসা করে রাজনীতি করা বাংলাদেশের মতো জায়গায় এটা একটা বড় চাপ। তো কেউ কেউ মনে করে, আমি মনে করি না, আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, আওয়ামী লীগ পালাই গেছে, ভালো কথা। কিন্তু কেউ কেউ মনে করে যে এই কারণে এখন তারেক জিয়া, তাহলে দশ মাস পর ওনার মনে কি সুরসুরি জাগলো যে উনি এখন তারেক জিয়ার সাক্ষাৎ করার জন্য লন্ডনে গেলেন। কারণ বিরাট কতজন নিয়ে গেছেন আমি ওই হিসাব রাখি না, রাখতে চাই না, প্রয়োজন পড়ে না। তবে সাতত্রিশটা থেকে রুম ভাড়া রুম ভাড়া করা হয়েছিল। সাতত্রিশটা রুম, তা লোক কম না, অনেক। তো এবং বিলাসবহুল হোটেল। আরে রাজা বা কোনো দেশের প্রাইম মিনিস্টাররা তো বিলাসবহুল হোটেলেই ওঠে দেশে দেশে, তো সেটাই তো অবাক করার কিছু নাই। তো এইসব কারণে মানুষ মনে করে যে আওয়ামী লীগকে ভয় পায়, এনসিপি, ডক্টর ইউনূস সাহেবের সরকার, এমনকি এই উপদেষ্টা পরিষদে যারা আছেন এবং বিভিন্ন কমিশনে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন বা কাজ করছেন, তারাও আওয়ামী লীগকে ভয় পায়। তাহলে এখন আওয়ামী লীগকে ভয় পাওয়ার মানে কি? কারণ ভবিষ্যতের জন্য আওয়ামী লীগকে ভয় পায়। কারণ একজন সাংবাদিক, আমার খুব প্রিয় সাংবাদিক, খুব প্রিয় তা না, তবে সাংবাদিক আনিস আলমগীর, সে আমার প্রিয় সাংবাদিক এই কারণে যে ইরাক আমেরিকা যখন যুদ্ধ হয় তখন তিনি ইরাকের একটা হোটেলে আটকা পড়েছিল, তো সেখান থেকে লাইভ করছিল হোটেলের জানলা থেকে। ওটা দেখে আমার কাছে ভিতরে একটা খুব ভালো লাগছিল যে খুব সাহসী এবং সাংবাদিক। পরে প্রেস ক্লাবে একদিন দেখা হয়েছিল। তো সেই সাংবাদিক একটা টকশোতে আনিস আলমগীর তিনি বলেছেন যে ইউনূস সাহেবের বাপের বাড়ি, দাদার বাড়ি কি এদেশের মানুষ চিনে না? তা আমি ভাবলাম কি ব্যাপার, এ কথা বলছে কেন? বলছে হ্যাঁ খুঁজে বের করবে তো, কারণ আওয়ামী লীগ তো একটা মারাত্মক ভয়ঙ্কর দল, এটা সত্য, খুব দুষ্ট দল, <laughs> খুব দুষ্ট। এরা ইয়াহিয়া, জুলফিকার আলী ভুট্টো, আইয়ুব খান এদেরকে পর্যন্ত পাকিস্তান, নিয়াজি, বহু লোককে টেক্কা দিছে, ইন্দিরা গান্ধীরে টেক্কা দিছে। ইন্দিরা গান্ধী চাইছিল যে ইন্ডিয়ার স্বাধীনের পর ইন্ডিয়ান সেনাবাহিনী এখানে থেকে যাক, কিন্তু আওয়ামী লীগ বা শেখ বঙ্গবন্ধুর সাথে সেই পলিটিক্স করতে পারে না। এবং আপনারা শুনলে, যারা জানেন তো জানেন, যারা জানেন না তারা শুনলে অবাক হবেন যে উনিশশো সত্তর সনের নির্বাচনে আওয়ামী লীগের যে একক বিজয়, এটা কিন্তু হওয়ার কথা ছিল না যদি কমিউনিস্ট পার্টির ন্যাপ ভাসানী এবং ন্যাপ মোজা, মানে ন্যাপ, তখন ন্যাপ একটা বৃহৎ দল, সবাই অংশগ্রহণ করত, তাহলে কিন্তু আওয়ামী লীগ একক, কিন্তু দুর্ভাগ্যবশত যে এই রাশেদ খান মিলন বা এই কাজী জাফর সাহেবরা স্লোগান দিয়েছিল যে বাংলাদেশ স্বাধীন করো, ভোটের বাক্সে লাথি মারো, কিন্তু আওয়ামী লীগ আর বঙ্গবন্ধুর নেতৃত্বের এই আওয়ামী লীগ এমন একটা ভয়ঙ্কর দল, তারা নির্বাচনে চলে গেল এবং একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে গেল নাইনটিন সেভেন্টি। এবং এই যে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে গেল, এর থেকেই কিন্তু সারা বিশ্বে তাদের একটা মানে অধিকার, মানে তাদের একটা মানে মানসিক এবং আইনি অধিকার পাকিস্তানের উপর এসে গেল। বৈধতা, পাকিস্তানের সরকার গঠনে তাদের বৈধতা এসে গেল। এবং সেখান থেকে বঙ্গবন্ধুর উত্থান, শেখ মুজিব থেকে তিনি হয়ে গেলেন জাতির নেতা বঙ্গবন্ধু ইত্যাদি, সেই অনেক বড় লম্বা কাহিনী। আর ফুয়াদ ভাই লিখেছেন, যদি মধ্যস্থতায় সাত আটটা সিট বিএনপি দেয় তবে দুই তিনজন পতাকায় গাড়িও পেতে পারে। আপনি এরকম অনেকে ভাবছিল, কিন্তু এখন আর কেউ মনে হয় সেটাও ভাবে না যে কেন সিট দেবে। বিএনপিতে প্রচুর লোক আছে, হ্যাঁ, যারা এমপি হওয়ার যোগ্য এবং দীর্ঘদিন এই সতেরো আঠারো বছর পর্যন্ত যারা আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকে কেন বঞ্চিত করবে, প্রয়োজন পড়বে না। এবং কেন এই ভুয়া বিপ্লবীদের দায়িত্ব বিএনপি কেন কাঁধে নেবে? এই পনেরোই আগস্টের খুনিদেরকে দূতাবাসে একটা চাকরি দেওয়ার মধ্য দিয়ে বিএনপিকে কিন্তু একটা চাপ সৃষ্টি করা হয়। বিএনপি কেন তাদের খুনিদের দায়িত্ব নিল? আবার কেন বিএনপি এই কাজ করতে যাবে? যেহেতু ওই সমস্ত খুনিরা বেরিয়ে আসছে, এটা তো আরো ভয়ঙ্কর, এটা মানে খুবই খারাপ দিক। এইটা আমার মনে হয় তারেক জিয়া সাহেব বিএনপিকে এই দায়িত্ব দিবেন না, নিবেন না, কারণ তাদের দলে লোক আছে এবং অত্যন্ত লড়াকু পরীক্ষিত সৈনিকরা আছে, তাদেরকে দেবে, এদের প্রয়োজনই পড়ে না দেওয়ার। তার চেয়ে বড় কথা যে এরা রাজনীতি করবেই না, এরা থাকতেই চাচ্ছে না। এদের যে আচরণ, এদের যে অ্যাক্টিভিটিস, এদের যে রাজ যা পাঁচই আগস্টের পর এদের মুভমেন্টটা যা হওয়া উচিত রাজনীতি করতে চাইলে, সেটা আমি অনুভব করি না। বরং আমার কাছে আজকে অনুভব হয় রাজনীতি না করতে চাইলে যা করা উচিত তারা তাই করেছে এবং তাই করছে, সেটা গেল। তো আমি ডক্টর ইউনূস সাহেবের বিষয়টা বলছিলাম যে ডক্টর ইউনূস সাহেব যখন চাপে পড়লেন তখন অনেকেই মনে করে যে তারেক সাহেবের সাথে দেখা করতে গেলেন, এ গেল একটা দিক, এই দুইটা দিক। এখন আমার প্রশ্ন, এবং গ্রামগঞ্জে চায়ের দোকানে, হোটেলে, বাজারে, স্টেশনে, সব জায়গায় একটা আলোচনা, এখন নতুন আলোচনা, তো একই আলোচনা তো রোজ হয় না, আলোচনারও একটা পরিবর্তন হয়। তো নতুন আলোচনা যেটা চলছে সেটা হলো যে ডক্টর ইউনূস সাহেব প্রথমে এসে অনেক গল্প দাদুর আসর বসিয়েছিলেন। হ্যাঁ, যেমন আওয়ামী লীগের সময় শুনছি দেশটা সিঙ্গাপুর হবে, সেটা মানানসই, যে বাংলাদেশটা সিঙ্গাপুর বা মালয়েশিয়ার মতো হবে, এই গল্পটা ছিল মানানসই। ইউনূস সাহেব এসে বললেন আমাদেরকে আমেরিকা বানিয়ে ফেলবেন, এই ধরনের গল্প আর কি, নানামুখী। কিন্তু এখন অনেকে মনে করে যে আমাদেরকে পাকিস্তানও নামাইতে পারে নাই, বিমান পাকিস্তানও নিতে পারে নাই, এরকম গল্প। ইটালি পাঁচশো লোক নেবে, ও পাঁচ হাজার লোক নার্স নেবে ফ্রান্স, অস্ট্রেলিয়া দুই হাজার ডাক্তার নেবে, মালয়েশিয়া নেবে, এইরকম গল্প দাদুর আসর। দুবাই নেবে, নানা রকম গল্প শুনিয়েছেন। সমুদ্রর অভিভাবক হবেন, সমুদ্রের জানালা খুলে দেবেন, মোংলা পোর্ট থেকে কক্সবাজার পর্যন্ত, সেন্ট মার্টিন সব সমুদ্র উন্মুক্ত করে দেবেন, চীনের বাণিজ্য সাথে বাণিজ্য করবেন, পোর্ট দিবেন, এবং সারা পৃথিবীর বাণিজ্য এখানে হবে, অর্থ আসবে, মায়ানমার আসবে, সেভেন সিস্টার আসবে। এই সমস্ত সাবলীল ভাষায় ডক্টর ইউনূস সাহেবের এই গল্পগুলি কিন্তু সবাই বিশ্বাস করেছিল। তারপর কি দেখলো? তারপর দেখলো যে একের পর এক শুধু দিতেই যাচ্ছে, আসতেছে না কিছু। এখন পর্যন্ত কোনো টাকা আসে না, কেউ বলতে পারবে না, যদি বলে মিথ্যা কথা। তারপর কি হলো? ঢাকায় একটা আসর বসানো হলো, মব ভায়োলেন্স চলছে, লুটপাট চলছে, অত্যাচার চলছে, মিথ্যা মামলা বাণিজ্য চলছে। ঠিক সেই সময় আপনি ঢাকার শহরে নারীদের হেনস্থা করা হচ্ছে, মব ভায়োলেন্স চলছে, সেই সময় বিনিয়োগ মেলা। আর আমি এইভাবে সংক্ষেপে বলি আর কি, আমার সহজ সরল ভাষায় আমি কথা বলি। বিনিয়োগ মেলা, কোত্থেকে একটা ছেলে আশিকুর না আশিকুর ধরে আনলো, বিনিয়োগের বন্যা বয়ে যাবে, চাকরির বন্যা বয়ে যাবে। এখন কোথায় বিনিয়োগ, কয় টাকা বিনিয়োগ আইছে, আজকে তো কয় দশ মাস হয়ে গেল না, তো কোথায় বিনিয়োগটা কোথায় আসলো? এবং সেখানেও আন্দোলনের নকল নিহতদের সাজিয়ে আন্দোলন সাজানো হয়েছে, এবং বিনিয়োগ বোর্ডে, বিনিয়োগ মেলায়ও ভুয়া বিনিয়োগকারী সাজিয়ে আমাদের সামনে প্রেজেন্ট করা হয়েছে। এটা অভিযোগ আছে। এখন আপনার বিনিয়োগ কই আসলো, কই আপনার সেই আমাদের শ্রমবাজার উন্মুক্ত হলো কই? এরপর তো কত কথা যে ইন্ডিয়ার সাথে আওয়ামী লীগের অসংখ্য গোলামি চুক্তি, মানে ইন্ডিয়ার সাথে যত চুক্তি সব আওয়ামী লীগের গোলামি চুক্তি। তাহলে সেই চুক্তিগুলো বাতিল করে দেন, একটা চুক্তি বাতিল করলেন না। আমি এই দশ মাসে শুনি নাই যে ভারতের সাথে ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশের আওয়ামী লীগের করা গোলামি চুক্তি বাতিল করেছে। আমি শুনেছি ভারত তিনটা চুক্তি বাতিল করে দিয়েছে। এর থেকে কি বোঝা গেল?
এর থেকে কি বোঝা গেল? যাই হোক, আমি সে কথায় আসছি না। মানে আপনার গল্প দাদুর আসর এখন আর মানুষ কিন্তু খাচ্ছে না। এরপর আপনার যে ওই প্রেস প্রেস সেক্রেটারি সচিব, প্রেস সচিব শফিক সাহেব, ওর উপর মানুষ এত বিরক্ত যেটা ওবায়দুল কাদেরকে ওর চেয়ে বেটার বলে। মানে এক একটা সরকারে এক একটা পার্সন বের হয় যারা বিরক্তিকর পার্সন, সেদিক থেকে এখন আপনার সরকার সাত মাসে দশ মাসে একজন বিরক্তিকর মানুষ উপহার দিতে পারছে, এতে কোনো সন্দেহ নাই। তার নাম শফিকুল আলম। বিরক্তি কাহাকে বলে, কত প্রকার, কি কি অদ্ভুত কারবার। যাই হোক, মানে সাংবাদিক আনিস আলমগীর একটা টকশোতে বলেছেন যে ইউনূস সাহেবের বাবার বাড়ি দাদার বাড়ি কি এদেশের মানুষ চিনে না? আমি অবাক হয়ে গেছি, এটা কেমন কথা? বলে হ্যাঁ, খুঁজে বের করবে তো, বত্রিশ নম্বরের যারা ভাঙচুর করেছে তাদেরকে খুঁজে বের করবে তো। কে খুঁজে বের করবে, কারা খুঁজে বের করবে, আমি তো বুঝলাম না এর অর্থটা। এবং ওই যে খলিলুর রহমান সাহেব, এ কোনো ডক্টরেট না, এর নাম রজার রহমান। আমাদের একসময় তত্ত্বাবধায়ক সরকার প্রধান ছিল লতিফুর রহমান, তার ভাইরা তার প্রিয় ছিল তার, সেখানে একটা খুনের মামলায় জড়িত হয়ে সেখান থেকে চলে গিয়েছিল। সেই অভিযুক্ত খুনের আসামি এখন আমাদের নিরাপত্তা উপদেষ্টা বা কিছু একটা, বা ডেপুটি চিফ অ্যাডভাইজার বা কিছু একটা, তাই না? Rubel Hossain is watching, Shanto Islam, Joy Bangla, Joy Bangabandhu Italy থেকে। তো এই পরিস্থিতির মধ্যে দেশটা চলছে। মানে একজন সাংবাদিক টকশোতে এসে বলে যে ইউনূস সাহেবের বাবার বাড়ি দাদার বাড়ি কি মানুষ চেনে না, খুঁজে বের করবে। আর একটা বিষয়, সেটা হলো ডক্টর কলিমুল্লাহ স্যার, সংক্ষেপে নামটা অনেক বড়, তা আমি আহসানুল্লাহ কলিমুল্লাহ লেফটেন্যান্ট কর্নেল, আমার সাথে একটু পরিচয় আছে, তো সেই সুবাদে বলছি যে ডক্টর কলিমুল্লাহ স্যার টকশো করেন এবং কথা বলেন, সবাই তাকে চিনেন জানেন। তার বিরুদ্ধে হঠাৎ দুদকে একটা মামলা দেওয়া হয়েছে। তাহলে কেন সরকারের পক্ষে কথা বিপক্ষে কথা বলেন? এই ক্যারেক্টারটা যখন বের হয়ে যাবে ডক্টর ইউনূস সাহেবের হয়ে গেল, তখন কিন্তু বিষয়টা আপনার প্রতি মানুষের সম্মান আস্থার জায়গাটা আর থাকলো না। এর আগে তরুণ একজন কন্টেন্ট ক্রিয়েটর সাব্বির, তাকে মামলা দিয়ে লুকিয়ে রেখেছিলেন। এখন শোনা যাচ্ছে যে কাশিমপুর বা কোনো একটা জেলখানায় আছে। হ্যাঁ, এটাও তো ভয়ঙ্কর। এই কাজগুলো শুরু করেছেন, অতএব আর কখনো আওয়ামী লীগকে স্বৈরাচার বলবেন না। আওয়ামী লীগের কোনো উপকার করে, আওয়ামী লীগের একটা সুবিধা কি জানেন? অসুবিধা অনেক আছে আওয়ামী লীগের, কিন্তু আওয়ামী লীগের সুবিধা হলো আওয়ামী লীগের কোনো কাজ করতে হয় না। অন্যের সমস্যা সৃষ্টি করে, আওয়ামী লীগ সেই ফসলটা ভোগ করে। আমি আজকে দশ মাসে এত দ্রুত এবারে হবে এটা বুঝতে পারি না। আমি ভাবছিলাম এবার অনেক সময় লাগবে, দশ পনেরো বিশ বছর, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ খুব সহজেই জনগণ নিয়ে, আওয়ামী লীগ তো আসবে না, আসতে চাইবে না, কারণ আওয়ামী লীগ আসতে আসার মতো পরিস্থিতি হয় না, দেরি হবে, কিন্তু জনগণ চাইবে। জনগণ চাইলে কিন্তু আবার সময় লাগে না, জনগণ চাইলে সময় লাগে। আপনি যেমন আমেরিকা থেকে চলে আসছেন ঝট হুট করে আইসেই বসে পড়ছেন, তো জনগণ চাইলে ওই রকম হয়। এটার খেয়াল রাখতে হবে, নজর রাখতে হবে। তবে আনিস আলমগীর কেউ দুদকে হয়তো মামলা দেবে, কিন্তু এই মামলা যখন শুরু হয়েছে তখন আমি বুঝতে পেরেছি যে স্বৈরা শাসকদের চরিত্রটায় সবা সবসময় স্বৈরাচারী মনোভাবেরই হয়। এটাই হলো বাস্তবতা। তবে শেষ লাইনটা আমি আবার বলতে চাই, যে লাইনটা দিয়ে শুরু করেছিলাম, যে আওয়ামী লীগকে রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে ভয় পায়। কেন পায় সেই বিশ্লেষণ ব্যাখ্যা করার যোগ্যতা সামর্থ্য আমার নাই, তবে আমি ফিল করি, অনুভব করি যে আওয়ামী লীগকে ভয় পায়। এটাই হলো বাস্তব সত্য আমার কাছে। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ। আবার দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।